হ্যালো গাইস, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শাহজাহান মিয়া। তো আমি আজকে এমন একটা জায়গায় আছি, এই জায়গাটায় ধরা যেতে পারে ইতিহাস ঘটেছে। এটা হচ্ছে চুনারুঘাট বাজারের থেকে প্রায় 10 কিলোমিটার পূর্বে, গোলারজুম বাজার থেকে প্রায় 1 কিলোমিটার পশ্চিমে। এটাকে দারগার বন বলা হয়। তো এই জায়গার মধ্যে আজকে 2 দিন হয়েছে, 4 তারিখ ঘটনাটা ঘটেছে। এখানের মধ্যে ধরা যাইতে পারে যে এটা একটা ইতিহাসের মতোই। এখানের মধ্যে মূলত দুইজন মানুষ একসাথে মারা গেছেন। এখানের মধ্যে বৃষ্টির সময় ওনারা এখানে কাজ করতেছিলেন। দুইজন মানুষ ছিলেন মুসলমান আর একজন ছিলেন হিন্দু। তো মুসলমান যেজন যারা ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন বাবা, একজন ছিলেন ছেলে। তো ছেলেটা ওই জায়গার মধ্যে হাল বাচ্ছিল, মানে জমি চাষ করছিল গাড়ি দিয়ে। তখন আর তারা দুজন এখানে বসা ছিল। তখন টাটাটা পরে বজ্রপাত হয়েছিল। তো এই বজ্রপাতে এখানের দুইজন মানুষ, এর মধ্যে একজন মানুষ একবারে জায়গায় শেষ হয়ে গেছেন, আর আরেকজনকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়। তখন হাসপাতাল যাওয়ার পথে রাস্তার মধ্যে তিনি মারা যান। আর ওই ছেলেটাও অবস্থা খারাপ ছিল, সে একদিন হসপিটালে থাকার পরে এখন সে মোটামুটি সুস্থ আছে। তো এই জায়গার মধ্যে আর কি এই ঘটনাটা ঘটেছে, আপনারা তো অনেকেই দেখেছেন আমার লাইভে। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। একজন মানুষ ছিলেন হিন্দু আর দুইজন মানুষ ছিলেন মুসলমান। তো একজন মানুষ মারা গেছেন মুসলমান, একজন মানুষ হিন্দু। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। এই বলেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।